ইংল্যান্ডে প্রতিদিন কত টাকা আয় করছেন Vaibhav Suryavanshi? চোদ্দ বছর বয়সেই ব্যাংক ব্যালেন্স জানলে আপনিও অবাক হবেন। আইপিএলের সবথেকে কম বয়সে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে রাতারাতি তারকা হয়ে যান Vaibhav Suryavanshi. অনূর্ধ্ব উনিশ ভারতীয় দলের সঙ্গে ইংল্যান্ড সফরে গিয়েও নিজের বিধ্বংসী ফর্ম ধরে রেখেছেন চোদ্দ বছর বয়সের তারকা ব্যাটার। যুব ওয়ানডেতে বাহান্ন বলে সবথেকে দ্রুত সেঞ্চুরি করার সবসময় শিরোনামে রয়েছে ভারতীয় ক্রিকেটের ওয়ান্ডার বয়। তাকে নিয়ে জানার কৌতূহল কম নয় ফ্যানেদের। এই প্রতিবেদনে তুলে ধরা হলো কত টাকা রোজগার করেছেন Vaibhav Suryavanshi. ইংল্যান্ডে Voibhav ইতিমধ্যেই বহু রেকর্ড গড়ে ফেলেছেন এবং তার সঙ্গে হয়েছে মোটা টাকা রোজগারও। এর পিছনে বড় কারণ হলো প্লেয়িং ইলেভেনে নিয়মিত থাকা। নিয়ম অনুযায়ী এবং খেলোয়াড়দের স্তর অনুসারে বিসিসিআই ভারতীয় অনূর্ধ্ব উনিশ খেলোয়াড়দের প্রতিদিন বিশ হাজার টাকা করে ম্যাচ ফিস দেয়। যারা প্লেয়িং ইলেভেনে থাকে তারাই এই ফিসটি পায়। Voibhav ইংল্যান্ডে প্রতি ম্যাচেই প্লেয়িং ইলেভেনে ছিলেন। ওয়ানডে সিরিজে পাঁচটি ম্যাচ খেলে তিনি প্রতি ম্যাচে বিশ হাজার টাকা করে মোট এক লক্ষ টাকা আয় করেছেন। এরপর চার দিনের একটি টেস্ট ম্যাচ খেলেছেন, সেখান থেকে আশি হাজার টাকা রোজগার হয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত ইংল্যান্ড সফরে Voibhav এক লক্ষ আশি হাজার টাকা উপার্জন করেছেন। এখনও একটি টেস্ট ম্যাচ বাকি, যেখান থেকে তিনি আরও আশি হাজার টাকা আয় করতে পারেন। এর ফলে তার ইংল্যান্ড সফরে মোট আয় দাঁড়ায় দু লক্ষ ষাট হাজার টাকা। অর্থাৎ ইংল্যান্ড থেকেও তার ব্যাংক ব্যালেন্স বাড়ছে। আইপিএল দু হাজার পঁচিশে Vaibhav Suryavanshi-কে রাজস্থান রয়্যালস এক কোটি দশ লক্ষ টাকা দিয়ে কিনেছে। ফলে চোদ্দ বছর বয়সেই কোটিপতি হয়ে গিয়েছেন Vaibhav Suryavanshi. বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব।